চাপ আছে।
কার চাপ আছে তো সবাই জানে।
তাহলে ওরা
One lady Kim, here is
দাদা
পুলিশের ভূমিকা কিরকম দাদা?
one lady Kim, that is our chief minister, it's knows everybody openly. কোন চিফ মিনিস্টারের দম আছে বলে দেবে? এই মানে এই গণতান্ত্রিক দেশে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, পস্কো আইন, মহিলাদের জন্য কত কিছু হচ্ছে, নির্ভয়া কাণ্ড, তারপরে সারা রাত্রি জেগে এমপিরা আইন পাস করেছে, তারপরে আপনি বলুন তো এইরকম সাহস কার আছে?
দায় চাপাচ্ছেন,
ইন ফ্রন্ট অফ মিডিয়া এয়ারপোর্টে বেড়াতে যাচ্ছেন, বলছেন যে রাত্রিবেলা বেরোনো ঠিক হচ্ছে না, বলছেন নারী সুরক্ষা নিজেদের বুঝে নিতে হবে।
আবার বলছেন অপরাজিতা বিল,
এইরকম এত সাহসী মুখ্যমন্ত্রী, বোল্ড মুখ্যমন্ত্রী বা পাবেন নাকি কোথাও?
অপরাজিতা বিল আপনারাই পাস করলেন,
পুলিশ মন্ত্রী বলছে,
বলছি
অপরাজিতা বিল পাস করতে দিচ্ছেন না।
পুলিশ মন্ত্রী বলছে,
বেশি কথা বললে তো বলে দেবে আপনাকে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ওটাও বন্ধ করে দেবো, বেশি কথা বলবে না।
বলছি দাদা, বলছি দাদা,
পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে আর কি করে পুলিশ দেখতে পাবে।
এয়ারপোর্টে দাঁড়িয়ে উড়িষ্যা সরকারের বিরুদ্ধেও প্রশাসনের তোপ দেখেছিল, কিন্তু উড়িষ্যা সরকার যোগাযোগ করলো, মুখ্যমন্ত্রী যোগাযোগ করলো না।
পুলিশ মন্ত্রী বলছে কে কোথায় যাচ্ছে।
উড়িষ্যা সরকারের বিরুদ্ধে তোপ দেখেছিলেন মুখ্যমন্ত্রী।
হুঁশ যার আছে সে মানুষ, আমাদের মুখ্যমন্ত্রীর হুঁশ নেই, তাই বাকিটা আর বলছি।
মুখ্যমন্ত্রী বলছে বিজেপি শাসিত রাজ্য নয় এটা, এখানে ধর্ষকদের কঠোর শাস্তি হয়।
Zero tolerance.
হ্যাঁ, এই জন্যই তো রাত্রে আপনি মহিলা তো বোন, আপনাকে বলেছে বেরোতেন। আপনি যে প্রফেশনে আছেন, মেন স্ট্রিম মিডিয়া হতে পারে, ইউটিউবার হতে পারেন, পোর্টাল চালাতে পারেন, আপনাকে মুখ্যমন্ত্রী বলেছে রাত্রে বেরোতেন
তাহলে তো মুখ্যমন্ত্রী বেরোনো উচিত না রাতের বেলা, উনি তো মহিলা।
না। না, সেটা ওনাকে জিজ্ঞেস করুন। আপনারা তো আমাদেরকে প্রশ্ন উত্তর করেন, ওনাকে তো প্রশ্ন করতে পারেন না। উনি তো 50 মিটার দূরে থাকেন, একটা বক্স নিয়ে, একটা চঙা নিয়ে, আপনাদের দূরে রাখেন, পুলিশ ঘিরে রাখে, বেড়া থাকে, স্টিলের ফ্রেম দেওয়া থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন না।
দাদা, পুলিশের একটা বড় ভূমিকা।
বলছি দাদা,
উনি যদি লিডার অফ the house হন, যদি 2,75,00,000 লোককে রিপ্রেজেন্ট করেন, I am also leader of the opposition, I am also representing 2,33,27,000 voters.
বলছি দাদা, বাবা,
আমি আপনাদের কোঅপারেট করি, ভালো প্রশ্নেরও উত্তর দিই, সমালোচনারও চেষ্টা করি ক্ল্যারিফাই করার,
দাদা একটা প্রশ্ন করবো।
দাদা,
কিছু ভালো কথা সমালোচনা করলে সংশোধন হওয়ারও চেষ্টা করি। কিন্তু আপনি তো এই মুখ্যমন্ত্রীর কোনো প্রশ্ন উত্তর পাবেন না।
দাদা,
উনাকে যদি সাহস থাকে দার্জিলিং এর মিরিকে চলে যান, ঠান্ডা পড়ে গেছে, আবহাওয়া অত্যন্ত মনোরম, বিকেলবেলা উনি ব্যাডমিন্টন খেলবেন, চলে যান ওখানে প্রশ্ন।
দাদা, ছাত্রীর বাবা, দাদা,
দাদা, দাদা, 36 ঘন্টা পরে পিওটা ফিরলো আর 44 ঘন্টা পরে ফরেন্সিক, তার আগে প্রচুর মানুষ ওখানে ঘুরলো, এটা কি আইওয়াস? 36 ঘন্টা পরে পিওটা হচ্ছে গঠন করলো
আমরা মেডিকেল রিপোর্টের কপি গার্ডিয়ান যতক্ষণ না পাচ্ছে এ সম্পর্কে বলা ঠিক হবে না,
দাদা,
না, পুলিশের ভূমিকা।
কারণ এফআইআর এ তো আপনার গ্যাং রেপ সেকশন লাগিয়েছে। কাল যে ফরওয়ার্ডিং হয়েছে অল সেকশন বিএনএস এর করেছে বা করেছে।
70 70 ওয়ানের।
এবারে বাকি 164 মে করবে, সে তো আপনি জানতে পারবেন না, বাবাই জানতে পারবে। আর মেডিকেল রিপোর্টের কপি ফাদার পাবে, ফাদারের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, আমরা আপনাদের সামনে ওই রিপোর্ট না দিলেও বলে দিতে পারবো যে উনাকে স্যাটিসফাইড করার দায়িত্ব ইনভেস্টিগেটিং অফিসারের,
দাদা, পড়ুয়ার বাবা সহপাঠীর
উনার দায়িত্ব। আর যারা মেডিকেল করেছে ডক্টরদের স্যাটিসফাইড করার দায়িত্বটা তো আমাদের নয়, আমরা নজরদারি করি।
তদন্ত করছে পুলিশ। পুলিশ তো।